তো আমরা যারা আল্লাহর ঘরে যাই, আমাদের সবার একটা ইচ্ছা থাকে, নিয়ত থাকে, যেমনিই হোক আমরা যেন হাজারে আসওয়াদটা চুমা দিতে পারি।
আমরা যারা আল্লাহর ঘরে যাই, সবার একটা ইচ্ছা থাকে, নিয়ত থাকে, যেমনি হোক আমরা যেন হাজরে আসওয়াদটা চুমা দিতে পারি।
থাকে না?
থাকে না?
সবার একটা ইচ্ছা থাকে যে হাজরে আসওয়াদ পাথরটা যেন চুমা দিতে পারি।
সবার একটা ইচ্ছা থাকে যে হাজরে আসওয়াদ পাথরটা যেন চুমা দিতে পারে।
তো অনেকেই আল্লাহর রহমতে গিয়ে এক চান্সে কষ্ট ছাড়া দিয়ে ফেলে, কেউ একদিন, কেউ দুই দিন, কেউ তিন দিন, এভাবে দিয়ে সময় লাগে কারো।
অনেকেই আল্লাহর রহমতে গিয়ে এক চান্সে কষ্ট ছাড়া দিয়ে ফেলে, কেউ একদিন, কেউ তিন দিন, এভাবে সময় লাগে কারো।
অনেকে আছে কষ্ট করে পাঁচ দিন সাত দিন যায়, কিন্তু চুমা দিতে পারে না, নসিবে হয় না।
অনেকে আছে কষ্ট করে পাঁচ দিন সাত দিন যায়, কিন্তু চুমা দিতে পারে না, নসিবে হয় না।
তো আমি যখন গেছি, আমার একটা নিয়ত হলো যে চুমা দেওয়াটা এটা ফরজ না, ওয়াজিবও না, সর্বোচ্চ আল্লাহর রসুল দিছেন সেই হিসেবে এটাকে সুন্নত বলা যায় যে আল্লাহর রসুল এই পাথরে চুমা দিছেন, আমিও চুমা দিলাম, হয়তো আল্লাহর রসুলের ঠোঁটটা যেখানে লাগছে আমার ঠোঁটটাও হয়তো সেখানে লেগে যেতে পারে।
আমি যখন গেছি, আমার একটা নিয়ত হলো চুমা দেওয়াটা এটা ফরজ না, ওয়াজিবও না, সর্বোচ্চ আল্লাহর রসুল দিছেন সেই হিসেবে বলা যায় যে আল্লাহর রসুল এই পাথরে চুমা দিছেন, আমিও চুমা দিলাম, হয়তো আল্লাহর রসুলের ঠোঁটটা যেখানে লাগছে আমার ঠোঁটটাও হয়তো সেখানে লেগে যেতে পারে।
এটার উসিলায় আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না, এই আশা।
এটার উসিলায় আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না, এই আশা।
তা আমার নিয়ত হলো যে আমি আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আল্লাহ যদি আমাকে করায়, তাইলেই আমি চুমু দিব, কিন্তু আমি কোনো মানুষকে কষ্ট দিব না।
আমার নিয়ত হলো যে আমি আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আল্লাহ যদি আমাকে করায়, তাইলে আমি আমি কোনো মানুষকে কষ্ট দিব না।
তো ওখানে গেলে আসলে অবস্থাটা এরকম, একটু ধাক্কা ধাক্কি না করলে আসলে হয় না।
গেলে আসলে অবস্থাটা এরকম, না করলে আসলে হয় না।
আমি প্রথমে একদিন গেছি, যাওয়ার পরে দিতে পারিনি।
আমি প্রথমে একদিন গেছি, যাওয়ার পরে দিতে পারি।
দ্বিতীয় একদিন গেছি, মানে আমি তো আর ধাক্কা দিয়ে ঢুকি না, তো ভিতরেই ঢুকতে পারি না।
দ্বিতীয় একদিন গেছি, আমি তো ধাক্কা দিয়ে ঢুকি না, তো ভিতরেই ঢুকতে পারি না।
তো মনে মনে দেখি যে এখন একটা ধাক্কা দেওয়া লাগবে কাউরে, দিলেই ঢুকতে পারি।
ধাক্কা দেওয়া লাগবে কাউকে, দিলেই ঢুকতে পারি।
ওই সময় আর ধাক্কা না দিয়ে ফেরত চলে আসি।
ওই সময় আর ধাক্কা না দিয়ে ফেরত চলে আসে।
দুই দিন হয়ে গেছে।
দুই দিন হয়ে গেছে।
তৃতীয় দিন যাওয়ার আগে একটা চুমা, আল্লাহর কাছে একটু দুই রাকাত নামাজ পড়লাম, পরে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ সহজ করে।
তৃতীয় দিন যাওয়ার আগে আল্লাহর কাছে একটু দুই রাকাত নামাজ পড়লাম, পরে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি সহজ করো।
পরে যখন ঢুকছি, যায়া দেখি সামনে একটা কালো আফ্রিকান লম্বা, তার পিছনে দাঁড়াইছে।
পরে যখন ঢুকছি যায়া দেখি সামনে একটা কালো লম্বা, তার পিছনে দাঁড়াইছে।
এখন যাইতে যাইতে ধাক্কা ধাক্কি যা করার সে করে, আমি পিছনে চুপচাপ দাঁড়াইছি।
এখন যাইতে যাইতে ধাক্কা ধাক্কি যা করার সে করে, আমি পিছনে চুপচাপ দাঁড়াইছি।
যাইতে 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 সে বুঝে ফেলছে, সামনের দিয়ে সে বুঝে ফেলছে যে আমিও তার পিছনে ইত্তেবা করতেছি, তার মুসল্লি হয়েছি।
যাইতে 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 সে বুঝে ফেলছে, সামনের দিয়ে সে বুঝে ফেলছে যে আমিও তার পিছনে ইত্তেবা করতেছি, তার মুসল্লি হয়েছি।
তো সে করলো কি, সে গিয়ে চুমা দিল।
সে করলো কি, সে গিয়ে চুমা দিল।
আল্লাহর বান্দার মনের মধ্যে কি হয়েছে, সে যদি সইরা যায়, সরে যায়, তাহলে আমি আর চুমা দিতে পারি না, কারণ আমাকে ডান বাম থেকে ধাক্কা দিয়ে সরাইয়া দিবে।
আল্লাহর বান্দার মনের মধ্যে কি হয়েছে, সে যদি সইরা যায়, সরে যায়, তাহলে আমি আর চুমা দিতে পারি না, কারণ আমাকে ডান বাম থেকে ধাক্কা দিয়ে সরাই দিল।
তো সে করলো কি, সে জায়গায় দাঁড়ায়া সে হাতটা পিছনে দিয়ে আমাকে এইভাবে টান দিয়ে ভিতরে ঢুকাইল।
তো সে করলো কি, জায়গায় দাঁড়ায়া সে হাতটা পিছনে দিয়ে আমাকে এভাবে টান দিয়ে ভিতরে ঢুকালো।
আমি ওখানে চুমা দিলাম, বিশ্বাস করেন আমি ওখানে মানে তো যতক্ষণ মাথা ছিল ততক্ষণ তো চুমা দিছি।
আমি ওখানে চুমা দিলাম, বিশ্বাস করেন আমি ওখানে যতক্ষণ মাথা ছিল ততক্ষণ তো চুমা দিছি।
এখন ওখানে যদি ধরেন তিরিশ সেকেন্ড, পাঁচ দশ সেকেন্ডের বেশি তো কমতে থাকতে পারে না।
এখন ওখানে যদি ধরেন তিরিশ সেকেন্ড, পাঁচ দশ সেকেন্ডের বেশি তো অবস্থা থাকতে পারে না।
ওখানে যদি আমি দশ সেকেন্ড চুমা দিয়ে থাকি, আমাকে ওখান থেকে বের করার পরে এই কালো লোকটা তারা আর খুঁজে পাই না।
ওখানে যদি আমি দশ সেকেন্ড চুমা দিয়ে থাকি, ওখান থেকে বের করার পরে এই কালো লোকটা তারা খুঁজে পাই না।
হুট করে দূর থেকে দেখছি দৌড়ে গিয়া তারে ধরে আমি যদি হাজারো আসরে চুমা দিই পাঁচটা, তারে চুমা দিছি কম হইলো বিশটা।
হুট করে দূর থেকে দেখছি দৌড়ে গিয়া তারে ধরে আমি যদি হাজারে আসলে চুমা দিই পাঁচটা, তারে চুমা দিছি কম হইলো বিশটা।
তার এই কপালে গালে আমি চুমা দিছি।
তার এই কপালে গালে আমি চুমা দিছি।
এই জন্য মোহাব্বতের খাতিরে আমার ভিতরে এমন একটা কৃতজ্ঞতা বোধ আসছে, আমি তারা কি করব।
এই জন্য মহাব্বতের খাতিরে আমার ভিতরে এমন একটা কৃতজ্ঞতা বোধ আসছে, আমি তারা কি করব।
ভালোবাসা বুঝাইতে তার এই কপালের মধ্যে আমি কয়েকটা চুমা দিতেছি আর দোয়া করতেছি।
ভালোবাসা বুঝাইতে তার এই কপালের মধ্যে আমি কয়েকটা চুমা দিতেছি আর দোয়া করতেছি।
ও কালো মানুষ না, দাঁতগুলো তো সাদা, পুরা একদম দাঁত, মানে খুশি তো বুঝতে পারছে যে আমি ওরে একদম দিল থেকে দোয়া দিতেছি।
কালো মানুষ না, দাঁতগুলো তো পুরা একদম দাঁত, ও বুঝতে পারছে যে আমি দিল থেকে দোয়া
মানে হাসি।
হাসি।
হ্যাঁ, ও আমারে বলতেছে বারাকাল্লাহ বারাকাল্লাহ, আমিও দোয়া করতেছি ওর জন্য, ও আমার জন্য দোয়া করতেছে।
হ্যাঁ, ও আমারে বলতেছে আমিও দোয়া করতেছি ওর জন্য, ও আমার জন্য দোয়া করতেছে।
এখন এরে আমি জীবনে চিনি না, জীবনে আমি আর দেখবো না, হয়তো আর দেখা হবে না, যদি আল্লাহ হাসরের ময়দানে মিলাইয়া দেয়, জান্নাতে মিলাইয়া দেয়।
এখন এরে আমি জীবনে চিনি না, জীবনে আমি আর দেখবো না, হয়তো আর দেখা হবে না, যদি আল্লাহ হাসরের ময়দানে মিলাইয়া দেয়, জান্নাতে মিলাইয়া দেয়।
তারা চিনারও কোনো উপায় আমার কাছে নাই।
তারা চিনারও কোনো উপায় আমার কাছে নাই।
বলেন, এই যে মোহাব্বত, এই যে ভালোবাসা, এটা কিসের ভিত্তিতে?
বলেন, এই যে মোহাব্বত, এই যে ভালোবাসা, এটা কিসের ভিত্তিতে?
হ্যাঁ, পৃথিবীতে আমার আর একজন ইমানদার কারোর সাথে বন্ধুত্ব হবে, ভালোবাসা হবে, সেটা হলো ইমানের ভিত্তিতে।
হ্যাঁ, পৃথিবীতে আমার আর একজন ইমানদার কারোর সাথে বন্ধুত্ব হবে, ভালোবাসা হবে, সেটা হলো ইমানের ভিত্তিতে।
পৃথিবীর যত মানুষ আছে, সে যেই বংশের হোক, যেই বর্ণের হোক, যেই ভাষার হোক, যেই ভূখণ্ডের হোক, সে আমার বন্ধু যদি তার কি থাকে?
পৃথিবীর যত মানুষ আছে, যেই বংশের হোক, যেই বর্ণের হোক, যেই ভাষার হোক, যেই ভূখণ্ডের হোক, সে আমার বন্ধু যদি তার কি থাকে?
ইমান থাকে।
ইমান থাকে।
আর আমার নিজের বংশের হোক, আমার গায়ের রঙের সেম রঙের হোক, আমার এলাকার হোক, আমার একই রাজনৈতিক দলের হোক, যেই হোক না কেন, সে আমার বন্ধু না, সে আমার আপনজন না, যদি তার কি না থাকে?
আর আমার নিজের বংশের হোক, আমার গায়ের রঙের সেম রঙের হোক, আমার এলাকার হোক, আমার এক রাজনৈতিক দলের হোক, যেই হোক না কেন, সে আমার বন্ধু না, সে আমার আপনজন না, যদি তার কি না থাকে?
ইমান না থাকে।
ইমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে আল্লাহ তাআলার দেওয়া হায়াতের সময় কাজে লাগিয়ে আসা এবং তিনি কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার মসজিদে আল্লাহ তাআলার দেওয়া হায়াতের সময় কাজে লাগিয়ে আসা এবং তিনি কিছু কথা বলা শোনার জন্য আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ হয়ে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করি, আওয়াজ করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ হয়ে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করে আওয়াজ করে জোরে সুরে।
পৃথিবীতে আমরা বন্ধু নির্বাচন করি, শত্রুও নির্বাচন করি।
পৃথিবীতে আমরা বন্ধু নির্বাচন করি, শত্রু নির্বাচন করি।
মানুষের সাথে আমরা সম্পর্ক তৈরি করি, আবার সেই সম্পর্ক আমরা ছিন্ন করি।
মানুষের সাথে আমরা সম্পর্ক তৈরি করি, আবার সেই সম্পর্ক আমরা ছিন্ন করি।
এই যে বন্ধুত্ব গ্রহণ করা, সাহচর্য গ্রহণ করা, সঙ্গ গ্রহণ করা, এই বন্ধু গ্রহণ করা, সঙ্গী গ্রহণ করার ক্ষেত্রে আমাদের মানদণ্ডটা কি হবে?
এই যে বন্ধুত্ব গ্রহণ করা, সাহচর্য গ্রহণ করা, সঙ্গ গ্রহণ করা, এই বন্ধু গ্রহণ করা, সঙ্গী গ্রহণ করার ক্ষেত্রে আমাদের মানদণ্ডটা কি হবে?
ইসলামের দৃষ্টিতে কারোর সাথে বন্ধুত্ব কিংবা শত্রুতা, কারোর সাথে সম্পর্ক তৈরি করা কিংবা সম্পর্ক ছিন্ন করা, আপনি যেটাই করেন সেটা করার ক্ষেত্রে ইসলামের যেই মানদণ্ড, সেই মানদণ্ড হলো ঈমান।
ইসলামের দৃষ্টিতে কারোর সাথে বন্ধুত্ব কিংবা শত্রুতা, কারোর সাথে সম্পর্ক তৈরি করা সম্পর্ক ছিন্ন করা, করেন সেটা করার ক্ষেত্রে ইসলামের যে মানদণ্ড, সেই মানদণ্ড হলো ঈমান।
কারোর সাথে বন্ধুত্ব করতে হলে কিসের কারণে করতে হবে?
কারোর সাথে বন্ধুত্ব করতে হলে কিসের কারণে করতে হবে?
ঈমানের কারণে।
ঈমানের কারণে।
কারোর সাথে যদি বন্ধুত্ব ছিন্ন করতে হয়, সম্পর্ক যদি ভিন্ন করতে হয়, তো সেটাও করতে হবে কিসের কারণে?
কারোর সাথে যদি বন্ধুত্ব ছিন্ন করতে হয়, সম্পর্ক যদি ভিন্ন করতে হয়, সেটাও করতে হবে কিসের কারণে?
ঈমানের ভিত্তিতে।
ঈমানের ভিত্তিতে।
ঈমানের ভিত্তিতে সম্পর্ক তৈরি হবে, ঈমানের ভিত্তিতে সম্পর্ক ছিন্ন হবে, ঈমানের ভিত্তিতে শত্রুতা হবে, আবার ঈমানের ভিত্তিতে বন্ধুত্ব হবে।
ঈমানের ভিত্তিতে সম্পর্ক তৈরি হবে, ঈমানের ভিত্তিতে সম্পর্ক ছিন্ন হবে, ঈমানের ভিত্তিতে শত্রুতা হবে, আবার ঈমানের ভিত্তিতে বন্ধুত্ব হবে।
এটা হলো ইসলামের মানদণ্ড।
এটা হলো ইসলামের মানদণ্ড।
কিন্তু আমরা আজকে বন্ধুত্ব, শত্রুতা, সম্পর্ক তৈরি, সম্পর্ক নষ্ট করার মানদণ্ড বানিয়ে নিয়েছি ভিন্ন জিনিসকে।
কিন্তু আমরা আজকে বন্ধুত্ব, শত্রুতা, সম্পর্ক তৈরি, সম্পর্ক নষ্ট করার মানদণ্ড বানিয়ে নিয়েছি ভিন্ন জিনিসকে।
কেউ বর্ণকে বানিয়ে নিয়েছে মানদণ্ড, যেটাকে বলা হয় বর্ণবাদ।
বর্ণকে বানিয়ে নিয়েছে মানদণ্ড, যেটাকে বলা হয় বর্ণবাদ।
আমরা সাদা, তোমরা কালো।
আমরা সাদা, তোমরা কালো।
আমরা সাদারা এক জাতি, তোমরা কালোরা ভিন্ন জাতি।
আমরা সাদারা এক জাতি, তোমরা কালোরা ভিন্ন জাতি।
তাহলে বর্ণের ভিত্তিতে বর্ণকে বানানো হয়েছে মানদণ্ড।
তাহলে বর্ণের ভিত্তিতে বর্ণকে বানানো হয়েছে মানদণ্ড।
জাতি জাতি তৈরি করার জাতীয়তার মানদণ্ড বর্ণ।
জাতি জাতি তৈরি করার জাতীয়তার মানদণ্ড বর্ণ।
মানদণ্ড বানানো হয়েছে বংশকে, তোমরা চৌধুরী, আমরা খান।
মানদণ্ড বানানো হয়েছে বংশকে, তোমরা চৌধুরী, আমরা খান।
এই যে বংশ, এটাকে বানানো হয়েছে মানদণ্ড।
এই যে বংশ, এটাকে বানানো হয়েছে মানদণ্ড।
বন্ধু বানানোর, আপনজন বানানোর, আবার শত্রু বানানোর।
বন্ধু বানানোর, আপনজন বানানোর, আবার শত্রু বানানোর।
আবার ভাষাকে বানানো হয়েছে মানদণ্ড, ভূখণ্ডকে বানানো হয়েছে মানদণ্ড, সংস্কৃতিকে বানানো হয়েছে মানদণ্ড, এমনকি রাজনৈতিক দল, রাজনৈতিক চিন্তাধারাকে আজকে বন্ধু এবং শত্রু তৈরি করার মানদণ্ড বানানো হয়েছে।
আবার ভাষাকে বানানো হয়েছে মানদণ্ড, ভূখণ্ডকে বানানো হয়েছে মানদণ্ড, সংস্কৃতিকে বানানো হয়েছে মানদণ্ড, এমনকি রাজনৈতিক দল, রাজনৈতিক চিন্তাধারাকে আজকে বন্ধু এবং শত্রু তৈরি করার মানদণ্ড বানানো কিন্তু যারা ইমানের নিয়ামত প্রাপ্ত এবং ইসলামের আলোয় যারা আলোকিত, ঈমান এবং ইসলাম যার মধ্যে আছে, সে কখনোই এই সমস্ত জিনিসকে বন্ধু বানানোর মানদণ্ড বানাতে পারে না।
কিন্তু যারা ইমানের নিয়ামত প্রাপ্ত এবং ইসলামের আলোয় যারা আলোকিত, ইমান এবং ইসলাম যার মধ্যে আছে, সে কখনোই এই সমস্ত জিনিসকে বন্ধু বানানোর মানদণ্ড বানাতে পারে না। ইমানের আলো থেকে, ইসলামের ছোঁয়া থেকে যারা বঞ্চিত, তারাই কেবল এই বর্ণ, বংশ, ভাষা, সংস্কৃতি, ভূখণ্ড, মতবাদ, রাজনৈতিক দল, রাজনৈতিক চিন্তাধারাকে জাতীয়তার মানদণ্ড বানাতে পারে।
ইমানের আলো থেকে, ইসলামের ছোঁয়া থেকে যারা বঞ্চিত, তারাই কেবল এই বর্ণ, বংশ, ভাষা, সংস্কৃতি, ভূখণ্ড, মতবাদ, রাজনৈতিক দল, রাজনৈতিক চিন্তাধারাকে জাতীয়তার মানদণ্ড বানাতে পারে।
কারা?
কারা?
ইমান এবং ইসলামের আলো থেকে বঞ্চিত যারা, তারা।
ইমান এবং ইসলামের আলো থেকে বঞ্চিত যারা, তারা।
কথাগুলো একটু কঠিন শুরুতে মনে হবে, কিন্তু খুব ভালো করে বুঝতে হবে।
কথাগুলো একটু কঠিন শুরুতে মনে হবে, ভালো করে বুঝতে হবে।
আমরা যে ইমানদার, ইমানদার হিসেবে আমাদের একটা পরিচয় আছে না?
আমরা যে ইমানদার, ইমানদার হিসেবে আমাদের একটা পরিচয় আছে না?
তাহলে আমরা তো আমাদের বন্ধু নির্বাচন করতে হবে যে কে আমার বন্ধু।
তাহলে আমরা তো আমাদের বন্ধু নির্বাচন করতে হবে যে কে আমার বন্ধু, আবার আমাদেরকে এটাও চিনতে হবে কে আমার বন্ধু না।
আবার আমাদেরকে এটাও চিনতে হবে কে আমার বন্ধু না। তো এই যে আমি চিনবো, কোন মানদণ্ডে চিনবো?
এই যে আমি চিনব, কোন মানদণ্ডে চিনব?
মানদণ্ডটার নাম কি বলেন?
মানদণ্ডটার নাম কি বলেন?
কি?
কি?
ইমান।
ইমান।
রঙের, গায়ের রং, বর্ণের মানদণ্ডে কেউ আমার শত্রু না, রঙের মানদণ্ডে কেউ আমার বন্ধুও না, ভাষার মানদণ্ডে কেউ আমার বন্ধু না, আবার ভাষার কারণে কেউ আমার শত্রু না,
রঙের, গায়ের রং, বর্ণের মানদণ্ডে কেউ আমার শত্রু না, রঙের মানদণ্ডে কেউ আমার বন্ধুও না, ভাষার মানদণ্ডে কেউ আমার বন্ধু না, আবার ভাষার কারণেই কেউ আমার শত্রু না,
রাজনীতির মানদণ্ডে কেউ আমার বন্ধু না, রাজনীতির কারণেই আবার কেউ আমার শত্রু হয়ে যায় না, সংস্কৃতির কারণে কেউ আমার বন্ধু না, সংস্কৃতি বন্ধু বানানোর মানদণ্ড না, আবার এই সংস্কৃতি শত্রু বানানোর মানদণ্ড না।
রাজনীতির মানদণ্ডে কেউ আমার বন্ধু না, রাজনীতির কারণেই আবার কেউ আমার শত্রু হয়ে যায় না, সংস্কৃতির কারণে কেউ আমার বন্ধু না, সংস্কৃতি বন্ধু বানানোর মানদণ্ড না, আবার এই সংস্কৃতি শত্রু বানানোর মানদণ্ড না।
বন্ধু এবং শত্রু চেনার নির্ধারণ করার মানদণ্ড শুধু একটাই, বলেন সেটা কি?
বন্ধু এবং শত্রু চেনার নির্ধারণ করার মানদণ্ড একটাই, বলেন সেটা কি?
ঈমান।
ঈমান।
ঈমান হলো এমন এক মানদণ্ড যে ঈমানের মানদণ্ডেই আপনাকে মুআলাত করতে হবে, বারাআত করতে হবে, বন্ধু বানাতে হবে, বন্ধুত্ব ছিন্ন করতে হবে, শুধুমাত্র ঈমানের ভিত্তিতে।
ঈমান হলো এমন এক মানদণ্ড যে ঈমানের মানদণ্ডেই আপনাকে মুআলাত করতে হবে, বারাআত করতে হবে, বানাতে হবে, বন্ধুত্ব ছিন্ন করতে হবে, শুধুমাত্র ঈমানের ভিত্তিতে।
এজন্য ঈমানের ভিত্তিতে পৃথিবীতে যত কালেমাওয়ালা মুসলমান আছে, সব কালেমাওয়ালা মুসলমান আমরা হলাম এক জাতি।
এই জন্য ঈমানের ভিত্তিতে পৃথিবীতে যত কালেমাওয়ালা মুসলমান আছে, সব কালেমাওয়ালা মুসলমান আমরা হলাম এক জাতি।
ইমানের ভিত্তিতে সমস্ত ইমানদার, ইসলামের ভিত্তিতে সমস্ত মুসলমান এক জাতি।
ঈমানের ভিত্তিতে সমস্ত ঈমানদার, ইসলামের ভিত্তিতে সমস্ত মুসলমান এক জাতি।
আমাদের জাতীয়তা, আমাদের পরিচয় একটাই যে আমরা কি?
আমাদের জাতীয়তা, আমাদের পরিচয় একটাই যে আমরা কি?
মুসলমান। এই যে ইমানি ভিত, ইমানি মজবুতি, ইমানি জাতীয়তা, এটা যে ইমানদারের মধ্যে থাকলে ওই ইমানদার হয় পাক্কা ইমানদার।
মুসলমান। এই যে ইমানি ভিত, ইমানি মজবুতি, ইমানি জাতীয়তা, এটা যে ইমানদারের মধ্যে থাকলে ওই ইমানদার হয় পাক্কা ইমানদার।
এই পাক্কা ইমানকে নষ্ট করার জন্যই আমাদের এই চেতনা জাতীয়তার মধ্যে ভেজাল ঢুকায়।
এই পাক্কা ইমানকে নষ্ট করার জন্যই আমাদের এই চেতনা জাতীয়তার মধ্যে ভেজাল ঢুকায়।
কেমনে ঢুকায়? কয় আপনি আগে বাঙালি না আগে মুসলিম, আপনি আগে বাংলাদেশি না আপনি আগে মুসলিম?
কেমনে ঢুকায়? ভাই, আপনি আগে বাঙালি না আগে মুসলিম, আগে বাংলাদেশি না আপনি আগে মুসলিম?
প্রশ্ন করে কি করে না?
প্রশ্ন করে কি করে না?
কথা বলেন।
কথা বলে।
বাঙালি না হলে, বাংলাদেশি না হলেও একজন মানুষ আল্লাহর কাছে পার পেয়ে যাবে।
বাঙালি না হলে, বাংলাদেশি না হলেও একজন মানুষ আল্লাহর কাছে পার পেয়ে যাবে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আবার কেউ ডায়লগ দিয়েন না, হুজুর মনে হয় ভিনদেশি, কারণ হুজুররা কথা বললেই তো খালি বিভিন্ন দেশের সাথে ট্যাগ লাগায়, চলে যান ওই দেশে।
আবার কেউ ডায়লগ দিয়ে না, হুজুর মনে হয় ভিনদেশি, কথা বললেই তো খালি বিভিন্ন দেশের সাথে ট্যাগ লাগায় চলে যান ওই দেশে।
আমরা অন্য কোনো দেশে যাওয়ার মতো ভিসাও নাই, আর আমাদের সেই সামর্থ্যও নেই, ব্যবস্থাও নাই।
আমরা অন্য কোনো দেশে যাওয়ার ভিসাও নাই, আর আমাদের সেই সামর্থ্য নেই, ব্যবস্থাও নাই।
আল্লাহ বাঁচাইছেন, হায়াত দিছেন এখানে, জন্ম দিছেন এখানে, মৃত্যু পর্যন্ত হয়তো এখানেই থাকবো যতদিন রিজিক এখানে আছে।
আল্লাহ বাঁচাইছেন, হায়াত দিছেন এখানে, জন্ম দিছেন এখানে, পর্যন্ত হয়তো এখানেই থাকবো যতদিন রিজিক এখানে আছে।
আমাদের অন্য কোথাও যাওয়ার পাসপোর্ট রেডি করা নেই, কিন্তু আমাদেরকে ইমানের কথা বলতে হবে, যদিও এটা কিছু মানুষের অপছন্দ হয়।
আমাদের অন্য কোথাও যাওয়ার পাসপোর্ট রেডি করা নেই, কিন্তু আমাদেরকে ইমানের কথা বলতে হবে, যদিও এটা কিছু মানুষের অপছন্দ হয়।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
যখন এই ডিভাইডটা করে, যখন এই প্রশ্নটা আপনাকে আমাকে করা হয়, এবং আমরা তো এই প্রশ্নের উত্তর দিতে হীনমন্যতা বোধ করি, এজন্য বলে যে আমি বাঙালি মুসলিম, বাংলাদেশি মুসলিম।
যখন এই ডিভাইডটা করে, যখন এই প্রশ্নটা আপনাকে আমাকে করা হয়, আমরা তো এই প্রশ্নের উত্তর দিতে হীনমন্যতা বোধ করি। এজন্য বলে যে আমি বাঙালি মুসলিম, বাংলাদেশি মুসলিম।
এই কথাটা বলতে আমিও হয়তো দশজনের সামনে যখন জিজ্ঞাসা করা হবে আপনি আগে বাঙালি না আগে মুসলিম, আগে বাংলাদেশি না আগে মুসলিম, এই প্রশ্ন করা হয়।
এই কথাটা বলতে আমিও হয়তো দশজনের সামনে যখন জিজ্ঞাসা করা হবে আপনি আগে বাঙালি না আগে মুসলিম, আগে বাংলাদেশি না আগে মুসলিম, এই প্রশ্ন করা হয়।
এই প্রশ্নের উত্তর এটা, বাঙালি, বাংলাদেশি আর মুসলিম, এই দুইটার মধ্যে পার্থক্যই আসে না, কারণ ইসলাম এটা ছাড়া তো আমার জীবনই বৃথা।
এই প্রশ্নের এটা বাঙালি, বাংলাদেশি আর মুসলিম, এই দুইটার মধ্যে পার্থক্যই আসে না, কারণ ইসলাম এটা ছাড়া তো আমার জীবনই বৃথা।
কথা বলে না।
কথা বলে না।
দেশপ্রেম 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 বলে যারা জিকির তুলে তারা দেশের বাইরে থাকতেছে না, বরং দেশের বাইরে যারা থাকে তারা দেশপ্রেমের বেশি দাবি করে।
দেশপ্রেম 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 বলে যারা জিকির তুলে তারা দেশের বাইরে থাকতেছে না, বরং দেশের বাইরে যারা থাকে তারা দেশপ্রেমের বেশি দাবি করে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যারা দেশের বাইরে থাকে তারা দেশপ্রেমের বেশি কি করে?
যারা দেশের বাইরে থাকে তারা দেশপ্রেমের বেশি কি করে?
দাবি করে। থাকে ইউরোপে,
দাবি করে। থাকে ইউরোপে।
এমন না যে ইউরোপে বাধ্য হয়ে থাকতেছে তা না, বাংলাদেশে সে থাকলেও ভালো ভালো ক্যারিয়ার করতে পারতো, না খেয়ে মরতো না।
এমন না যে ইউরোপে বাধ্য হয়ে থাকতেছে তা না, বাংলাদেশে থাকলেও ভালো ভালো ক্যারিয়ার করতে পারতো, না খেয়ে মরতো না।
এরপরে বিদেশ চলে যায়। কেন যায়?
এরপরে বিদেশ চলে যায়। কেন যায়?
দেশের টাকা চুরি কইরা পোটলা ভরে এরপরে বিদেশ যায়।
দেশের টাকা চুরি করে পোটলা ভরে এরপরে বিদেশ যায়।
এখন যে খালি ওখান থেকে একটা ভিডিও করবে, অথবা দেশে যদি মাঝে মধ্যে আসে, আইসা শুধু দেশের মানুষকে গাইলায়, দেশ গাইলায়, আর দেশপ্রেম জাহির করে, আর জিজ্ঞাসা করে আপনি আগে মুসলিম না আগে বাংলাদেশি?
এখন যে খালি ওখান থেকে অথবা দেশে যদি আসে, গাইলে দেশ গাইলায় আর দেশপ্রেম জাহির করে। আর জিজ্ঞাসা করে আপনি আগে মুসলিম না আগে বাংলাদেশি?
বলেন তো আমরা আগে কি?
বলেন তো আমরা আগে কি?
আগে ইমানদার।
আগে ইমানদার।
আগে আর পরে না, আমরা ইমানদার।
আগে আর পরে না, আমরা ইমানদার।
বাংলাদেশি হওয়া না হওয়া এটা তোমার ইচ্ছা না, এটা তোমার জন্মের সূত্রে।
হওয়া না হওয়া এটা তোমার ইচ্ছা না, এটা তোমার জন্মের সূত্রে।
তুমি চাইলেও, তুমি বললেও, তুমি পছন্দ করলেও আমি এই দেশের, তুমি পছন্দ না করলেও আমি এই দেশের।
তুমি চাইলেও, তুমি বললেও, তুমি পছন্দ করলেও আমি এই দেশের, তুমি পছন্দ না করলেও আমি এই দেশের।
ওইটা আমার চাওয়া না চাওয়াতে কিছু আসবে যাবে না।
ওইটা আমার চাওয়া না চাওয়া কিছু আসবে যাবে না।
একজন বাংলাদেশে জন্ম হয়েছে, সে যদি মনে মনে ভাবে আমি পাকিস্তানি, সে যদি মনে মনে ভাবে আমি আরব, সে যদি মনে মনে ভাবে আমি ইউরোপীয়, সে যদি মনে মনে ভাবে আমি ভারতীয়, আচ্ছা সে যদি মনে মনে ভাবে সে কি হইতে পারবে?
একজন বাংলাদেশে জন্ম হয়েছে, সে যদি মনে মনে ভাবে আমি পাকিস্তানি, সে যদি মনে মনে ভাবে আমি আরব, সে যদি মনে মনে ভাবে আমি ইউরোপীয়, সে যদি মনে মনে ভাবে আমি ভারতীয়, আচ্ছা সে যদি মনে মনে ভাবে সে কি হইতে পারবে?
তার পক্ষে এটা সম্ভব না,
তার পক্ষে এটা সম্ভব না,
কারণ জন্মসূত্রে সে বাংলাদেশি।
কারণ জন্মসূত্রে সে বাংলাদেশি।
সুতরাং এই প্রশ্ন যারা করে তারা হয়তো মূর্খ, অন্যথায় তারা ইমানের মধ্যে খলল তৈরি করার জন্য ষড়যন্ত্রকারী।
সুতরাং এই যারা করে তারা হয়তো মূর্খ, অন্যথায় তারা ইমানের মধ্যে খলল তৈরি করার জন্য ষড়যন্ত্র করে।
এজন্য আমাকে আপনাকে খুব ভালো করে বুঝতে হবে আমাদের পরিচয়ের
এজন্য আমাকে আপনাকে খুব ভালো করে বুঝতে হবে আমাদের পরিচয়ের
আমাদের পরিচয়ের মানদণ্ড একটাই, সেটা হলো ঈমান।
আমাদের পরিচয়ের মানদণ্ড একটাই, সেটা হলো ঈমান।
ঈমানের ভিত্তিতেই আমরা নিজেদের পরিচয় আমরা দিব এবং ঈমানের ভিত্তিতেই অন্যের সাথে বন্ধুত্ব, শত্রুতা এবং সম্পর্ক আমরা স্থাপন করব।
ঈমানের ভিত্তিতে আমরা নিজেদের পরিচয় আমরা দিব এবং ঈমানের ভিত্তিতেই অন্যের সাথে বন্ধুত্ব, শত্রুতা এবং সম্পর্ক আমরা স্থাপন করি।
এই জন্য পৃথিবীর যেই বর্ণের হোক, যেই বংশের হোক, আল্লাহু আকবার,
এজন্য পৃথিবীর যেই বর্ণের হোক, যেই বংশের হোক, আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরো পৃথিবীর মধ্যে কি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরো পৃথিবীর মধ্যে কি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আল্লাহ কি দিন আমাদেরকে দিয়েছেন, আমরা ইমানদার হয়েছি।
আল্লাহ কি দ্বীন আমাদেরকে দিয়েছেন, আমরা ইমানদার হয়েছি।
এই যে মসজিদের যে সামনের কাতার, এখানে সব শ্রেণীর মানুষ সবার আসার অনুমতি আছে, আছে না নাই?
এই যে মসজিদের সামনের কাতার, এখানে সব শ্রেণীর মানুষ সবার আসার অনুমতি আছে, আছে না নাই?
ধরেন একজন মেথরের কাজ করে, মেথরের কাজ, এই কাজটাকে আমি ছোট বলতেছি না, আল্লাহ আমাকে মাফ করুক, আমি বোঝানোর জন্য যে যেহেতু ওনার কাজটা নাপাকি পরিষ্কার করা।
ধরেন একজন মেথরের কাজ করে, মেথরের কাজ, এই কাজটাকে আমি ছোট বলতেছি না, আল্লাহ আমাকে মাফ করুক, আমি বোঝানোর জন্য যে যেহেতু কাজটা নাপাকি পরিষ্কার করা।
একজন মেথর উনি যদি শুক্রবার দিন জুমার নামাজের সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দরভাবে জামা পরে গোসল গোসল করে একদম ফুল ফ্রি, পবিত্র পাক পবিত্র হয়ে উনি যদি এসে একেবারে প্রথম কাতারে ইমাম সাহেবের পিছনে বসে, আমরা তো এখন অনধিকার চর্চা করি যে মসজিদের মধ্যে এই জায়গা আমার, জায়নামাজ বিছিয়ে রাখি, জায়গা দখল করি, এটা তো অনধিকার চর্চা।
একজন মেথর যদি শুক্রবার দিন জুমার নামাজের সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুন্দরভাবে জামা পরে একদম ফুল ফ্রি, পবিত্র পাক পবিত্র হয়ে উনি যদি এসে একেবারে প্রথম কাতারে ইমাম সাহেবের পিছনে বসে, আমরা তো এখন অনধিকার চর্চা করি যে মসজিদের মধ্যে এই জায়গা আমার, নামাজ গুছিয়ে রাখি, অনধিকার চর্চা।
কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী, ইসলামের নিয়ম অনুযায়ী কারো বাপের ক্ষমতা আছে তারে বলবে পিছনের কাতারে যাও?
আল্লাহর বিধান অনুযায়ী, ইসলামের নিয়ম অনুযায়ী বাপের ক্ষমতা আছে, তারা বলবে পিছনের কাতারে যাও।
আছে?
আছে যে করলো আল্লাহর নজরে সবচেয়ে বড় জালেম।
যে করলো সে আল্লাহর নজরে সবচেয়ে বড় জালেম। কথা বলেন না, সে আল্লাহর নজরে সবচেয়ে বড় জালেম।
কথা বলেন না, যে আল্লাহর নজরে সবচেয়ে বড় জালেম।
আল্লাহ তাআলা কত সুন্দর একটা দিন, কত সুন্দর ব্যবস্থাপনা, কি সুন্দর মানদণ্ড আমাদেরকে দিয়েছে।
আল্লাহ তাআলা কত সুন্দর একটা দিন, কত সুন্দর ব্যবস্থাপনা, কি সুন্দর মানদণ্ড আমাদেরকে দিয়েছে।
সাদা কালোর ভেদাভেদ নাই, ধনী গরিবের ভেদাভেদ নাই, হ্যাঁ ভাষা কার কোনটা সেটার কোনো ভেদাভেদ নাই।
সাদা কালোর ভেদাভেদ নাই, ধনী গরিবের ভেদাভেদ নাই, ভাষা কার কোনটা সেটার কোনো ভেদাভেদ।
আরো সুন্দর দেখা যায় যখন আমরা হজে যাই, উমরায় যাই, বাইতুল্লাহতে আল্লাহর ঘরে, সুবহানাল্লাহ।
আরো সুন্দর দেখা যায় যখন আমরা হজে যাই, উমরায় যাই, বাইতুল্লাহতে আল্লাহর ঘরে, সুবহানাল্লাহ।
ডান পাশে একটা দাঁড়াইছে কালো, ওরে সুবহানাল্লাহ, সাত ফিট সাড়ে সাত ফিট, মনে হয় যেন একটা পাহাড়।
ডান পাশে একটা দাঁড়াইছে কালো, ওরে সুবহানাল্লাহ, সাত ফিট সাড়ে সাত ফিট, মনে হয় যেন একটা পাহাড়।
ডান দিকে তাকাইলে এরকম, বাম দিকে তাকাইলে একটা ইন্দোনেশিয়ান।
ডান দিকে তাকাইলে এরকম, বাম দিকে তাকাইলে একটা ইন্দোনেশিয়ান, আমরা বাঙালি ছোট, এর চেয়ে অর্ধেক, এর চেয়ে অর্ধেক।
আমরা বাঙালি ছোট, এর চেয়ে অর্ধেক, ওইটা কালা কুসকুসা, আর পাশেরটা সাদা দুধের মতো ধবধবা।
ওটা কালা কুসকুসা, আর পাশেরটা সাদা দুধের মতো ধবধবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাষা বাংলা, তার ভাষা ওই আফ্রিকান ভাষা।
আমার ভাষা বাংলা, তার ভাষা আফ্রিকান ভাষা, আফ্রিকার কিছু কিছু জায়গায় আরবি ভাষা আছে, আর এই যে ইন্দোনেশিয়ান ভাষা, ভাষার মধ্যে কোনো মিল নেই, গায়ের রঙের মধ্যে কোনো মিল নেই, বডি সাইজের মধ্যে মিল নেই, চেহারার ধরনেও পরিবর্তন।
আফ্রিকায় কিছু কিছু জায়গায় আরবি ভাষা আছে, আর এই যে ইন্দোনেশিয়ান ভাষা, ভাষার মধ্যে কোনো মিল নাই, গায়ের রঙের মধ্যে কোনো মিল নাই, বডি সাইজের মধ্যে মিল নাই, চেহারার ধরনেও পরিবর্তন। ওদের চেহারা দাড়ি কম, দাড়ি কম, আবার নাকটা একটু বোচা।
ওদের চেহারা দাড়ি কম, দাড়ি কম, আবার নাকটা একটু বোচা।
আফ্রিকান ওদেরও দাড়ি কম, কোকড়ানো, পুরা কোকড়ানো, কোকড়ানো, নাক পুরা খাড়া।
আফ্রিকান ওদেরও দাড়ি কম, কোকড়ানো, পুরা কোকড়ানো, নাক পুরা খাড়া।
আর বাংলায়, আর আমরা বাঙালি, আমগো চেহারার কোনো স্টেশন নাই।
বাঙালি আমার চেহারার কোনো স্টেশন নেই।
সব এক কাতারে বর্ণ, রং, বংশ দিয়ে আমাদের কোনো পার্থক্য হয় না।
সব এক কাতারে বর্ণ, রং, বংশ দিয়ে আমাদের কোনো পার্থক্য হয় না।
আমাদের মিল, আমাদের পার্থক্য শুধুমাত্র এক জিনিসের ভিত্তিতে, বলেন কে?
আমাদের মিল, আমাদের পার্থক্য শুধুমাত্র এক জিনিসের ভিত্তিতে, বলেন কে?
এজন্য বর্ণের বর্ণের মিল পাওয়া যাক আর না যাক, বংশের মিল পাওয়া যাক আর না যাক, অন্য রাজনৈতিক ভূখণ্ডের মিল পাওয়া যাক আর না যাক, সংস্কৃতির মিল পাওয়া যাক আর না যাক।
এজন্য বর্ণের বর্ণের মিল পাওয়া যাক আর না যাক, বংশের মিল পাওয়া যাক আর না যাক, অন্য রাজনৈতিক ভূখণ্ডের মিল পাওয়া যাক আর না যাক, সংস্কৃতির মিল পাওয়া যাক আর না যাক।
দেখেন ধর্মীয় সংস্কৃতিতেও আমাদের কত পার্থক্য।
দেখেন ধর্মীয় সংস্কৃতিতে আমাদের কত পার্থক্য।
আমাদের দেশে আমরা কি পড়ি?
আমাদের দেশে আমরা কি পড়ি?
পাঞ্জাবি পায়জামা।
পাঞ্জাবি পায়জামা।
আমরা হুজুররা যারা আছি, যারা ধর্মীয় অঙ্গনের সাধারণ মানুষ, যারা ধর্মীয় জীবনযাপন করে, তারা পাঞ্জাবি পরেন, পায়জামা পরেন, জুব্বা পরেন।
আমরা হুজুররা যারা আছি ধর্মীয় অঙ্গনে, সাধারণ মানুষ যারা ধর্মীয় জীবনযাপন করে তারা পাঞ্জাবি পরেন, পায়জামা পরেন, জুব্বা পরেন।
আমাদের জুব্বার রং কি?
আমাদের জুব্বার রং কি?
সাধারণত সাদা পরি, খুব একটা কালারিং পরলেও অনেক রং চটা কালার আমরা পরি না।
সাধারণত সাদা পরি, খুব একটা কালারিং করলেও রং চটা কালার আমরা পরি না।
আর আফ্রিকানদেরকে দেখবেন ওরা জুব্বা একটা পরছে, লম্বা জুব্বা, সুবহানাল্লাহ, মনে করেন বারো রকমের কাপড় থেকে বারো রকমের রং মিলাইয়া তালি দিয়া জুব্বা বানাইছে, এমন চিকচিক চিকচিক করতেছে।
আর আফ্রিকানদেরকে দেখবেন ওরা জুব্বা একটা পরছে, লম্বা জুব্বা, সুবহানাল্লাহ, মনে করেন বারো রকমের কাপড় থেকে বারো রকমের রং মিলাইয়া তালি দিয়া জুব্বা বানাইছে। এমন চিক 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 করতেছে।
আবার শুধু তাই না, কাপড় না, কাপড়ের উপর জর্জেট দেওয়া।
আবার শুধু তাই না, কাপড় না, কাপড়ের উপর জর্জেট দেওয়া।
এই যে সংস্কৃতির ভিন্নতা, এই ভিন্নতা আমাদেরকে ভিন্ন করতে পারে না, কারণ আমরা এক রশিতে সবাই আবদ্ধ।
এই যে সংস্কৃতির ভিন্নতা, এই ভিন্নতা আমাদেরকে ভিন্ন করতে পারে না, কারণ আমরা এক রশিতে সবাই আবদ্ধ।
সেই রশির নাম কি?
সেই রশির নাম
ঈমান।
ঈমান।
এজন্য ইমানদারের বন্ধু ইমানদার, যদি অন্যান্য মিল নাও পাওয়া যায়, অন্যান্য মিল নাও পাওয়া যায়, আমি যদি ইমানদার হই, মুমিন হই, তাহলে আল্লাহর সব মুমিন বান্দার সাথে আমার বন্ধুত্ব ভালোবাসা থাকতে হবে।
এজন্য ইমানদারের বন্ধু ইমানদার যদি অন্যান্য মিল নাও পাওয়া যায়, অন্যান্য মিল নাও পাওয়া যায়, আমি যদি ইমানদার হই, মুমিন হই, তাহলে আল্লাহর সব মুমিন বান্দার সাথে আমার বন্ধুত্ব ভালোবাসা থাকতে হবে।
আমার মনে আছে, আমি প্রথমবার যখন আল্লাহর ঘর জিয়ারতে যাই, মানে এটা তো আমার ব্যক্তিগত বিষয়, এটা বলা উচিত না, বোঝানোর জন্য বলতেছি, এটা আমাদের সবারই হয়।
আমার মনে আছে, আমি প্রথমবার যখন আল্লাহর ঘর জিয়ারতে যাই, এটা তো আমার ব্যক্তিগত বিষয়, এটা বলা উচিত না, বোঝানোর জন্য বলতেছি, এটা আমাদের সবারই হয়।
এজন্য মুমিনের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, এটা ইমানের কারণে এবং আল্লাহর জন্য, শুধু সাম্প্রদায়িক চেতনার কারণে না।
মুমিনের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, এটা ইমানের কারণে এবং আল্লাহর জন্য, শুধু সাম্প্রদায়িক চেতনার কারণে না।
আমি বাঙালি, বাংলাদেশি, তো বাংলাদেশি মুসলমান হইলে আমি ভালোবাসি, অন্য দেশের মুসলমান আমি তারে বন্ধু মনে করি না।
বাঙালি, বাংলাদেশি, বাংলাদেশি মুসলমান হলে আমি ভালোবাসি, অন্য দেশের মুসলমান আমি তার বন্ধু মনে করি না।
হ্যাঁ, বাংলাদেশি সে অন্য ধর্মের হইলেও, অমুসলিম হইলেও তারে আমি ভালোবাসি।
বাংলাদেশি সে ধর্মের হইলেও অমুসলিম হইলেও তারে আমি ভালোবাসি, কারণ কি?
কারণ কি? কারণ সে বাংলাদেশি।
কারণ সে বাংলাদেশি।
না, এটা ইমানের চেতনা না, এটা হলো সাম্প্রদায়িক চেতনা।
না, এটা ইমানের চেতনা না, এটা হলো সাম্প্রদায়িক চেতনা।
এজন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে আমাদেরকে ঈমান দিয়েছেন, মুসলমান অন্য মুসলমানকে ভালোবাসতে হবে ঈমানের ভিত্তিতে।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আমাদেরকে ঈমান দিয়েছেন, মুসলমান অন্য মুসলমানকে ভালোবাসতে হবে ঈমানের ভিত্তিতে।
তবে হ্যাঁ, ঈমানের ভিত্তিতে ভালোবাসবে ঠিক, কিন্তু এই ভালোবাসতে যে নাফরমানির ক্ষেত্রে, আল্লাহর নাফরমানির ক্ষেত্রে কোনো মুসলমানকে সহযোগিতা করা যাবে, এটা হলো সবচেয়ে বড় পয়েন্ট, মূল পয়েন্ট।
তবে হ্যাঁ, ঈমানের ভিত্তিতে ভালোবাসবে ঠিক, কিন্তু এই ভালোবাসতে যে নাফরমানির ক্ষেত্রে, আল্লাহর নাফরমানির ক্ষেত্রে কোন মুসলমানকে সহযোগিতা করা যাবে, এটা হলো সবচেয়ে বড় পয়েন্ট, মূল পয়েন্ট।
আসবিয়াত, সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা শুধুমাত্র আল্লাহর জন্য ইমানের ভিত্তিতে, কিন্তু কারো উপর জুলুম করা যাবে।
আসবিয়াত, সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতা শুধুমাত্র আল্লাহর জন্য ঈমানের ভিত্তিতে, কিন্তু কারো উপর জুলুম করা যাবে।
একজন মুসলিম যদি কোনো অমুসলিমের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তো একজন মুসলমান হিসেবে কোনোদিনই তাকে সাহায্য করা যাবে না এবং তাকে এই অন্যায় জুলুম থেকে বিরত রাখতে হবে।
একজন মুসলিম যদি কোনো অমুসলিমের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তো একজন মুসলমান হিসেবে কোনোদিনই তাকে সাহায্য করা যাবে না এবং তাকে এই অন্যায় জুলুম থেকে বিরত রাখতে হবে।
এটা হলো আপনার ঈমান।
এটা হলো
এজন্য মুসলিম আর মুসলিম তারা বন্ধু, তারা আপনজন, কিসের ভিত্তিতে?
এজন্য মুসলিম আর মুসলিম তারা বন্ধু, তারা আপনজন। কিসের ভিত্তিতে?
আর একজন অমুসলিম সে কখনোই আমার আপনজন না, কারণ তার ঈমান নাই।
আর একজন অমুসলিম সে কখনোই আমার আপনজন না, কারণ তার ঈমান নাই।
আর যত দিক থাকুক সব দিকে যদি মিল থাকে তবুও না।
আর যতদিক থাকুক সব দিকে যদি মিল থাকে তবুও না।
দুজন লোকের ভাষা এক, ভূখণ্ড এক, বর্ণ এক, গোত্র এক, আত্মীয়তাও আছে, রাজনৈতিক সম্পর্কও আছে, তবুও তারা একজন আরেকজনকে বন্ধু মনে করতে পারবে না যদি একজন মুসলিম হয় আরেকজন অমুসলিম হয়।
দুজন লোকের ভাষা এক, ভূখণ্ড এক, বর্ণ এক, গোত্র এক, আত্মীয়তাও আছে, রাজনৈতিক সম্পর্কও আছে, তবুও তারা একজন আরেকজনকে বন্ধু মনে করতে পারবে না যদি একজন মুসলিম হয় আরেকজন অমুসলিম হয়।
কারণ যে অমুসলিম সে তার হক আপনি আদায় করবেন।
কারণ যে অমুসলিম সে তার হক আপনি আদায় করবেন।
সে যদি আপনার প্রতিবেশী হয় একজন অমুসলিম, প্রতিবেশীর হক তার আদায় করতে হবে।
সে যদি আপনার প্রতিবেশী হয় একজন অমুসলিম, প্রতিবেশীর হক তার আদায় করতে হবে।
আপনি বিচারক, আপনার কাছে একজন অমুসলিম আসছে বিচার নিয়ে, এটা হক, সে ন্যায্য বিচার পাওয়া, এই হক তাকে দিছেন কে?
আপনি বিচারক, আপনার কাছে একজন অমুসলিম আসছে বিচার নিয়ে, এটা হক, ন্যায্য বিচার পাওয়া, এই হক তাকে দিছেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে এই হক তার আদায় করতে হবে।
এই হক তার আদায় করতে হবে।
আপনি দোকানদার, দোকানে বসছেন, একজন অমুসলিম কাস্টমার হিসেবে আপনার কাছে আসছে, তার হক সে যেটা কিনতে চায় তাকে যথাযথভাবে দেওয়া, সেটা আপনার দিতে হবে।
আপনি দোকানদার, দোকানে বসছেন, একজন কাস্টমার হিসেবে আপনার কাছে আসছে, তার হক সে কিনতে চায় তাকে যথাযথভাবে দেওয়া, সেটা আপনার দিতে হবে।
হক আদায় করতে হবে, হক আদায় করতে হবে, জুলুম করা যাবে না।
হক আদায় করতে হবে, হক আদায় করতে হবে, জুলুম করা যাবে না।
কিন্তু কখনো একজন অমুসলিম একজন ইমানদারের আপনজন হতে পারে না।
কিন্তু কখনো একজন অমুসলিম একজন ইমানদারের আপনজন হতে পারে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের সূরাতু মুমতাহিনার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আমাদেরকে শিখাচ্ছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের মুমতাহিনার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ আমাদেরকে শেখাচ্ছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।